শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। সুন্দর একটি নতুন ব্লগে সবাইকে স্বাগত। তো সবার প্রথমে আমার গুরুজনদের প্রণাম, ছোটদের সমবয়সীদের ভালোবাসা জানিয়ে ব্লগটি শুরু করছি। তো সকালে উঠে কাজকর্ম করে নিয়েছে মাই বেশিরভাগ, আমি অল্প করেছি। করে স্নান টান করে দেখো চা আর পাউরুটি খেয়ে নিলাম। তারপর বসিয়ে দিয়েছি শাক, এই যে ডিম ভেজে নিচ্ছি। তো এখানে দেখো ভাত হয়ে গেছে, ডিম ভেজেছি, এখানে মুসুর ডাল করেছি, আর এখানে হচ্ছে কাঁচকলা, গাজর, আলু ভাজা। তো বাবার একটু পেটটা খারাপ, তাই এর জন্য সকালে কাঁচকলা দিয়েই আর কি খেতে দিচ্ছি, আর মাংসটা দুপুরে করব। তো এটাই সকালের খাবার। সকালের ভাত ডাল সবই আছে। তো মাংসটা কিন্তু আমি উনানে করছি, তো যে এখানে রান্না শুরু করে দিয়েছি। তো বন্ধুরা, এখানে আমি হচ্ছে মাংস রান্না করছি, পাঁঠার মাংস। গ্যাসে করছি না, তার কারণ অনেক সময় লাগে, তো এই জন্য উনানেই করছি। উনানের রান্না কিন্তু খেতে আলাদাই একটা টেস্ট। তো এই জন্য মাংসটা সময়ও লাগে গ্যাসে, তো এই জন্য উনানে বসিয়ে দিয়েছি। আর একটু ঠান্ডা ঠান্ডাও লাগছিল। তো দেখো একে একে আমার সব মশলাগুলো দেওয়া হয়ে গেছে। তো মাংসটা কিন্তু আমি এখন কষিয়ে নিচ্ছি, তারপর কষানো হয়ে গেলে জলটা ঢেলে দিব, তো তারপর সবাইকে খেতে দেব। তো বন্ধুরা, আমার এই যে মাংসের ফাইনাল লুক, এখন এখানে নামিয়ে আনলাম। এখন খেতে দিব বাবাকে, গরম জল দিয়েছি। মাছগুলো ধুয়ে দেখো হলুদ লবণ মাখিয়ে নিয়েছি। তো এখন মাছগুলো কিন্তু পাশে আমি ভেজেও নিচ্ছি। তো এই যে মাছগুলো এখানে হচ্ছে, আর এখানে চিপসগুলো ভেজে রেখেছি। এই যে ছেলে স্কুল থেকে আসলো, স্নান করলো, দেখো স্কুল থেকে দুটো ড্রাগন ফ্রুট নিয়ে আসলো। কার জন্য আনছো? ও, কবে থেকে বলছো, অনেকদিন আগে ড্রাগন ফ্রুট খেয়েছে, তো আজকে দেখো স্কুল থেকে ফেরার পথে বাবার সাথে নিয়ে আসলো। এই যে এখানে মা জাম্বুরা মাখা করলো, এখন জাম্বুরা খাবো রান্নার ফাঁকে। সবজিগুলো নিয়ে আসছে, ঢালারই সময় হয়নি, তো এই যে এখন বের করে রাখলাম।
শুভ বিকেল বন্ধুরা। তো এই যে দেখো বাড়ির গাজর তুললাম, রান্না করব, তো এই কটাই হয়ে যাবে। তো ঠিক আছে।
আমাদের আলু ক্ষেতটা দেখো কি সুন্দর হয়েছে, গাজর তুললাম, তো এখানে আলু ক্ষেতটাও একটু দেখালাম।
দেখো এই যে রসুন গাছগুলো কি সুন্দর হয়েছে। এই যে আলু ক্ষেত, এই যে মটরশুঁটি, আর এখানে দেখো শশা। দেখো কি সুন্দর শশা ধরেছে, এখানেও ধরেছে ছোট্ট। তারপর এই যে দেখো একটা সেদিন ছিঁড়ে খেয়েছি, আরও ছোট ছোট কয়েকটা ধরেছে।
নিজের হাতে লাগানো সবজি তুলে খাওয়ার কিন্তু মজাই আলাদা।
বন্ধুরা এই যে আমাদের এখানে খেতে আসছি একটু, চোখটা না আমার ব্যথা করছে আর পেঁচুল কাটছে। তো এই যে সবজিগুলো দেখাচ্ছি কি কি গাছ, করলাও ধরেছে, লাউ এসব ধরেছে। দেখো চোখটা কিরকম করছে।
ওর বাবাকে দিয়েছে টিফিন, তো মিষ্টি খাওয়া হয়েছে, তো সিঙ্গারা দিয়ে মাকে চা দিলাম, আমি লাড্ডুটা খাবো, মা মিষ্টি খায় না। তো ছেলেকে এই যে চাউমিন দিয়ে দিয়েছি, তো আমি নিয়ে নিয়েছি পাউরুটি দিয়ে চা, তো এখন খাবো এটাই। তো সন্ধ্যায় তো একবার চা খেয়েছি, তো বোল্ডার নিয়ে আসলো ছেলে, তো এই যে বোল্ডার দিয়ে আর একবার চা খেয়ে নিচ্ছি। এটা না একটু চিনির শিরাতে আর কি ভেজানো, একটা পাওয়া যায় এমনি, ওটা হচ্ছে চিনির রসে ভেজানো না, আর এটা হচ্ছে কিন্তু ভাজার পর চিনির রসে ভেজানো। তো এটা দিয়ে আমরা কিন্তু সন্ধ্যায় আমি আর একবার চা খেয়ে নিচ্ছি।
একা একা বেদানা কাটছে দেখো, সারাদিনে ফল খাওয়ানোর আমার সময় হয়নি, তো এখন সন্ধ্যা লাগছে, তো ভাবলাম না এখন কেটে দেই।
ডিজাইন করে।
কাটার আলসিতে কালকেও সন্ধ্যাবেলা মা কেটে দিল, এই যে আজকে এখন ভাবলাম নিয়ে আসি, এখন দেই ওকে। ওই যে ওই দেখো কাটলো, না এখন কাটো কাটো কাটো, এখন খাবো।
দেখাও দেখাও।
দেখো কাটা দেখাও, তুমি কাটতে পারো কি না, কেমন করে কাটো তুমি, দেখি তুমি কাটতে পারো কি না দেখাও। হ্যাঁ এই যে দেখো কি সুন্দর কাটছে, ও হো বাহ বাহ বাহ, হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে কাটা।
তোল এবার মাথাটা তোল।
হ্যাঁ এই যে কি সুন্দর কাটলো, ঠিক আছে।
হ্যাঁ।
দুপুরে সবই সবজি ছিল, তাই আর রাতে কিছু করলাম না। ছেলের জন্য একটু আলু ছিল ভাতে, সেটা একটু ঝোল পাতলা করে ঝোল করে দিচ্ছি, ও অত রিচ খেতে পারে না। তো সর্দি করেছে হচ্ছে ডিম, তাই ডিম দিয়ে দিল। আমি আর কিছু করিনি, আমার সব সবজিই আছে। এই তো রাতে হচ্ছে রুটি, আমি এই যে রুটি নিয়েছি, বাঁধাকপি ঘন্ট, শাক আর একটু ল্যাংচা। তো এই যে মিষ্টি ছেড়েছে সেটা দিয়ে আর কি ডিনার করছি রাতে।
বন্ধুরা ভিডিওটা আর এন্ড করা হয়নি, তো রাতে তো আমরা খেয়েছিলাম হচ্ছে কি বলে রুটি দিয়ে, তো রাতে আমি ভিডিওটা করতে পারিনি, তো এখন তাই ভিডিওটা এন্ড করছি। তো আমার এই সিম্পল লাইফস্টাইল যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে দিও, চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দিও। কালকে আসছি একটা নতুন ব্লগ নিয়ে, আজকে এখানেই রাখছি।